হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো দেশটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ই, তারপর লেখা রয়েছে এ, তারপর হচ্ছে একটি মানুষের ছবি। মানুষকে ইংরেজিতে বলা হয় ম্যান, তাই দেশটির নাম হবে ইয়েমেন। ছবি দুটি দেখে বলো তো গাছটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে সুন, তারপর হচ্ছে দড়ির ছবি, তাই গাছটি হবে সুন্দরী। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে কয়াকার, তারপর হচ্ছে বেরির ছবি, তাই মেয়েটির নাম হবে কাবেরী। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে দয়কার, তারপর হচ্ছে কানের ছবি, তাই শব্দটি হবে দোকান। ছবি তিনটি দেখে বলো তো গানটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে বাগিচায়, তারপর হচ্ছে বুলবুলি পাখির ছবি, তারপর লেখা রয়েছে তুই, তাই গানটি হবে বাগিচায় বুলবুলি তুই। ছবি দুটি দেখে বলো তো আইফোনটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে আইফোনের ছবি, তারপর লেখা রয়েছে 16, তাই আইফোনটি হবে আইফোন 16। ছবি তিনটি দেখে বলো তো গানটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে না বলা একটি ইমোজি, তারপরে লেখা রয়েছে রয়েকার, তারপরে রয়েছে না বলা একটি ইমোজি, তাই গানটি হবে না রে না। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে কলের ছবি, তারপর রয়েছে গেটের ছবি, তাই জিনিসটি হবে কলগেট। ছবি দুটি দেখে বলো তো সিরিয়ালটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে কিরণ, তারপর হচ্ছে মালার ছবি, তাই সিরিয়ালটি হবে কিরণমালা। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে আমের ছবি, আমের ছবি থেকে আ, তারপর লেখা রয়েছে তা, তাই ফলটি হবে আতা।